কথা দিয়েছিলাম computer অ্যাওয়ারনেসের প্রত্যেকটা টপিক ধরে ধরে সুন্দরভাবে তোমাদেরকে এমনভাবে বুঝিয়ে দেবো, তুমি যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় কম্পিউটারের উপর যে পার্টটা থাকে নির্দ্বিধায় ক্লিয়ার করতে পারবে। আর আজকের ডেটে যে কোনো সরকারি, আধা সরকারি, প্রাইভেট সব চাকরিতেই computer অ্যাওয়ারনেসের উপর কোশ্চেন থাকছেই থাকছে। তো আজকে একটা তাৎপর্যপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব, internet and its services. Internet কী, এর অ্যাপ্লিকেশান কী আছে, এর রিলেটেড কী কী জিনিস আমাদের জানতে হবে, কীভাবে ইন্টারনেট আসলো, প্রথম ইন্টারনেট কীভাবে চালু হয়েছিল, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। তার সাথে কিছু মডেল কোশ্চেনও ডিসকাস করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। খুব যত্ন সহকারে অনেক পরিশ্রম করে এরকম একটা পাওয়ার পয়েন্ট তৈরি করে তোমাদের ক্লাসটা নিই। তাই এখন নির্দ্বিধায় একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো।